আসসালামু আলাইকুম, CookMic চ্যানেলে সবাইকে আমন্ত্রণ। এখন আমি ঢেঁড়স ভাজি করব। ঢেঁড়স ভাজি করার আগে ঢেঁড়সগুলো আমি কেটে নেই। আমি ঢেঁড়স কিছু নিয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি ঢেঁড়স ভাজি করার জন্য পেঁয়াজ আর কাঁচামরিচ লাগবে। প্রথমে আমি পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিচ্ছি। ঢেঁড়স ভাজি খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমার ছেলে ছোটোবেলা থেকে ঢেঁড়স ভাজি খুব পছন্দ করতো, এখনও পছন্দ করে। আমার ছেলে এখন আমার কাছে নেই, ও এমবিবিএস কমপ্লিট করার জন্য দেশের বাইরে থাকে। আমি যখন ঢেঁড়স ভাজি করি তখন আমার ছেলের কথা খুব মনে পড়ে। ঢেঁড়স ভাজি করতে খুব বেশি সময় লাগে না, একটু কেটে নিতেই যা সময় লাগে, আর বাকিটা রান্না করতে খুব বেশি সময় লাগে না। পেঁয়াজ আর কাঁচামরিচ হলেই চলে। অনেকে ঢেঁড়স ভাজিতে হলুদ দেয়, কিন্তু আমি সাদা করতে পছন্দ করি। আমার ঢেঁড়সগুলো কাটা প্রায় শেষ হয়ে গিয়েছে, এখন আমি রান্নায় চলে যাব। এই প্যানের মধ্যে আমি ঢেঁড়স ভাজি করব। আমি প্রথমে তেল দিচ্ছি আর পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু ভেজে নিয়ে আমি কাঁচামরিচগুলো এখানে দিয়েছি। আর এখন আমি ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়েছি, আর কিছু দেব না। একটু লবণ দেব আর হলুদ দেব না। অনেকেই হলুদ দেন ঢেঁড়স ভাজিতে, কিন্তু আমার কাছে হলুদ দিলে কেন যেন খেতে ভালো লাগে না, তার জন্য আমি সাদা সাদাই ঢেঁড়স ভাজি করি। এখানে লবণ দিয়েছি, ক্যামেরাতে ক্যাপচার করতে পারিনি। ঢেঁড়স ভাজি কমপ্লিট। আমার চ্যানেলটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। যারা এর মধ্যে করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।